আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. কেকের ভিডিও করতে গেলে আমার মধ্যে যে আলসেমিটা কাজ করে, কেন করে আমি এখন পর্যন্ত আসলে জানি না। আমার কাছে মনে হয় কেক রেডি করার সময় যদি আমি ভিডিও করি আমার কেকের কাজটা স্লো হয়ে যায় এবং আমার মনে হয় যে আমি মন মতো কাজ করতে পারছি না। জানি না আমার এরকম ফিলিংসের পিছনে রিজনটা কী, বাট আমার এরকম হয়। এই জন্য আমার ম্যাক্সিমাম কেকের ভিডিওই হয়তো ফুলফিল আমি করি না বা আমি কখনো ভিডিওই করি না, এরকম হয়ে যায়। বাট আমি ট্রাই করি, আমি সবসময় চাই যে আমি ফুল কেকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, বাট কোনো না কোনোভাবে এরকম একটা ফিলিংসের কারণে আসলে হয়ে ওঠে না। তো এটা একটা চকলেট কেক ছিল। চকলেট কেকটাকে আমি চকলেট ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু এটার উপরে পুরোটাই গানাশ যাবে, আমি একদম নিখুঁত ফিনিশিং আনিনি, বাট এবড়ো খেবড়ো থাকলে গানাশ যদি ঠিকমতো না বসে ওই টাইপের একটা ফিনিশিং এনেছি যে এবড়ো খেবড়োটা যাতে না থাকে। এরপর আমি এটা প্রায় ছয় ঘন্টার মতো ফ্রিজিং করে নিয়েছি। এরপর আমি এখানে গানাশটা দিয়ে দিচ্ছি। আর আমার গানাশের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট একটা গানাশ হয়েছে এটা। এটা আমি ফুল কভার করার জন্য ওয়ান is to one রেশিওতে চকলেট এবং ক্রিম দিয়ে গানাশটা বানিয়ে নিয়েছি। আমি পরবর্তীতে আপনাদের সাথে গানাশের রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি পুরোটা ঢেলে এরপর সাইড দিয়ে ঠিক করে নিচ্ছিলাম বারবার, কারণ আমার কাছে মনে হচ্ছিলো সাইডের ফিনিশিংটা ভালো হচ্ছিল না। আর আমার গানাশ কভার করা কেকের ম্যাক্সিমাম সময় সাইডের ফিনিশিংটা আমার নিজের কাছে পছন্দ হয় না, এই জন্য আর কি দেখা যায় যে আমি খুব একটা স্যাটিসফাইড হই না। বাট এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না হলেও নাইনটি পার্সেন্ট হবে, নাইনটি পার্সেন্ট পারফেক্ট হয়েছিল। এরপর আমি এটাকে ফ্রিজে সেট করে আমি আবারও উপর দিয়ে আরেক লেয়ারের গানাশ দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে অর্ডার ছিল পুরোটা কেকটা যাতে ব্ল্যাক থাকে। আমি গানাশের মধ্যে একটু ব্ল্যাক কালার অ্যাডও করে নিয়েছিলাম, বাট আমার কাছে পুরোটা কেক বেশি বেশি সিম্পল লাগছিলো, এই জন্য আমি উপরে আরেকবার একটা লেয়ার দিয়ে সাইড দিয়ে একটু সেম চকলেট গানাশ দিয়ে ড্রিপ দিয়ে নিচ্ছিলাম, যাতে কালার সেম থাকে বাট একটু টেক্সচারটা ডিফারেন্ট হয়। আর আমি উপরের অংশে চামচ দিয়ে চামচটাকে হালকা গরম করে আমি গানাশের মধ্যে স্পাইরাল ডিজাইনটা করে নিয়েছি, যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং একটা সুন্দর একটা অ্যাপিয়ারেন্স আসে, একদম বেশি সাদাসিধা সিম্পল না দেখা যায় আর কি। আর সাইড দিয়ে আমি একটু একটু করে ড্রিপ দিয়ে দিচ্ছিলাম, আমার গানাশটা বারবার জমে যাচ্ছিলো, আমাকে বারবার গরম করে করে ড্রিপ দিতে হচ্ছিলো। এবার আমি সাইড দিয়ে ড্রিপ দেওয়ার শেষে আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি ফ্রিজ থেকে বের করে নিচে কিছুটা ডিজাইন করে দিয়েছি বর্ডারের মতো করে, ওইটার কোনো ভিডিও আমার কাছে নেই, প্লাস আমি যে উপরে লিখে দিয়েছি সেটার কোনো ভিডিও আমার কাছে নেই। আসলে আমি বললাম না যে আমার প্রচুর আলসেমি লাগে, আমি বারবার ক্যামেরা সেট করে করে ভিডিও করাটা আমার কাছে মনে হয় একটা যুদ্ধ আর কি। এই জন্য আমার ম্যাক্সিমাম ফুটেজই এরপরের আর নেই। এরপর একদম আপনারা দেখতে পাবেন এটার ফাইনাল লুক। আর ফাইনাল লুকে কেকটাকে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর লাগছিল। আর এত সুন্দর একটা ব্ল্যাক শেড এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একদম ন্যাচারাল লাইটে করা ভিডিও। আপনাদের কাছে আমার এই কেকটা দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। And thank you so much for watching my video.